বিলাসী জীবন। শফিক শহরের একজন নামকরা ব্যবসায়ী। নিজের যোগ্যতায় গড়ে তুলেছিল বিশাল ব্যবসা। বড় অট্টালিকা, বিলাসবহুল গাড়ি, ব্যাংক ব্যালেন্স সবকিছুই তার দখলে। সমাজের সবাই তাকে সফল মানুষ বলত। তার প্রতিটি দিন যেন আলোকোজ্জ্বল আড়ম্বরের আয়নায় ঢাকা থাকত। বাইরে থেকে দেখলে মনে হতো শফিকের জীবন স্বপ্নের মতো। প্রতিদিন দামি রেস্তোরাঁর খাবার, বিদেশ ভ্রমণ, দামি পোশাক, যা চায় তাই পেত। কিন্তু এই ঝলমলে বাহারের আড়ালে লুকিয়েছিল এক গভীর শূন্যতা। দিন শেষে বাড়ি ফিরে শফিক যখন বিশাল ডাইনিং টেবিলে একা বসত, তখন টেবিল ভর্তি খাবারেও তার ক্ষুধা থাকত না। শোবার ঘরের বিশাল বিছানায় একা শুয়ে থাকতে থাকতে সে টের পেত, তার চারপাশে লোক থাকলেও হৃদয়ের কাছে আসল কেউ নেই। একদিন ব্যবসার কাজে গ্রামের দিকে যেতে হল। সেখানে বহু বছর পরে দেখা হল শৈশবের বন্ধু রবিনের সঙ্গে। রবিনের জীবন ছিল সম্পূর্ণ আলাদা। ছোট্ট ভাঙাচোরা ঘর, সাধারণ চাকরি, সংসারে অভাব। কিন্তু রবিনকে দেখে শফিক অবাক হয়ে গেল। তার চোখে শান্তির দীপ্তি, মুখে নির্ভেজাল হাসি। রবিন স্ত্রী আর দুই সন্তান নিয়ে খেতে বসেছিল। মাটির চুলায় রান্না করা সাদাশীতে ভাত, ডাল তারা আনন্দ করে খেল। সেই খাবারে দামি রেস্তোরাঁর স্বাদ ছিল না, কিন্তু ছিল আপনজনদের ভালোবাসা আর একসাথে থাকার সুখ। শফিক চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। হঠাৎ মনে হল, এত দামি খাবার খেয়েও সে কখনো এই সুখ পায়নি। বাড়িতে ফিরতে গিয়ে তার চোখ ভিজে গেল। সেই রাতে বিছানায় শুয়ে শফিক ভাবল, আমার কাছে সবকিছু আছে, কিন্তু প্রকৃত সুখ নেই। বিলাসিতা দিয়ে আমি গড়েছি জীবন, কিন্তু মমতা, ভালোবাসা আর আপনজনদের জন্য যে জায়গা দরকার তা ফাঁকা পড়ে আছে। সে বুঝল, বিলাসী জীবন সুখের নিশ্চয়তা নয়। সত্যিকারের সুখ লুকিয়ে থাকে ছোট ছোট মুহূর্তে, আপনজনের হাসিতে, ভালোবাসার স্পর্শে।